ইউক্রেনের দখলে থাকা কুরস্ক অঞ্চলের আরও ৫টি গ্রাম পুনরুদ্ধার করেছে রুশ বাহিনী। বুধবার কুরস্ক পরিদর্শনে গিয়ে সেনাদের অগ্রগতির প্রশংসা করেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এ সময় দ্রুতই পুরো অঞ্চলটি শত্রুর হাত থেকে মুক্ত হবে বলেও জানান তিনি।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
এদিকে সাময়িক যুদ্ধবিরতির প্রস্তাবে রাজি হওয়ার ক্ষেত্রে কিছু শর্ত জুড়ে দিয়েছে মস্কো।
৭ মাস আগে রাশিয়ার সীমান্ত শহর কুর্স্কে অনুপ্রবেশ করে ইউক্রেনীয় সেনারা। এ সময়ে দখল করে সেখানকার বেশ কিছু গ্রাম ও বসতি। পাল্টা হামলা চালিয়ে নিজেদের ভূখণ্ড পুনরুদ্ধার করছে রুশ সেনারা। বুধবার আরও ৫টি গ্রাম পুনরুদ্ধারের কথা জানায় রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়। কুর্স্ক পরিদর্শনে গিয়ে রুশ সেনাদের অগ্রগতির প্রশংসা করেন দেশটির প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন।
Здесь еще боевые действия.
আমাদের কাজ হলো দ্রুতই কুরস্ক ভূখণ্ডে অনুপ্রবেশকারী এবং সামরিক অভিযান পরিচালনাকারী শত্রুদের সম্পূর্ণরূপে পরাজিত করা, কুরস্ক অঞ্চলকে শত্রুমুক্ত করা এবং সীমান্ত পরিস্থিতি পুনরুদ্ধার করা।
Полностью освободить территорию восстановить положение вдоль государственной границы. И, конечно, нужно подумать, хорошо подумать о и о создании.
তাছাড়া সীমান্ত বরাবর একটি নিরাপত্তা অঞ্চল তৈরি নিয়ে আমাদের আরও ভাবতে হবে।
সাময়িক যুদ্ধবিরতির প্রস্তাব নিয়ে আলাপ করতে রাশিয়ার পথে রওনা দিয়েছে মার্কিন প্রতিনিধি দল। এর আগে ৩০ দিনের যুদ্ধবিরতির প্রস্তাব খতিয়ে দেখা হচ্ছে বলে জানায় ক্রেমলিন। বিষয়টি নিয়ে মার্কিন প্রেসিডেন্টের সাথে পুতিনের ফোনালাপ হতে পারে বলেও জানানো হয়। এদিকে রুশ কর্মকর্তাদের বরাত দিয়ে রয়টার্সের প্রতিবেদনে বলা হয়, সাময়িক যুদ্ধবিরতির প্রস্তাবে রাজি হওয়ার ক্ষেত্রে মস্কোর কিছু শর্ত রয়েছে। এগুলো হলো ইউক্রেনের ন্যাটোতে যোগদানে বাধা, কিয়েভে ইউরোপীয় শান্তিরক্ষী মোতায়েন না করা এবং ইউক্রেনের ৪ প্রদেশকে রাশিয়ার বলে স্বীকৃতি দেয়া। Zobayer Hussain, Independent News.